তো hey everyone, welcome to my new video. তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। তো দিনটা ছিল 2ই নভেম্বর, আর সকাল সকাল একদম মানে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে ব্লগটা শুরু করেছি। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, আর যাবো হলো আমি, মা, বাবু। আর এই যে মাও কিন্তু রেডি হয়েছে। সকাল সকাল চা না খেলে ওনার মানে দিনই শুরু হবে না, তো সেই জন্যই চা খেতে বসে পড়েছে। আর এদিকে Dhruvansh দেখো রেডি হয়ে কত মানে আনন্দ, ঘুরতে যাবে বলে আজকে। তো যাই হোক, এদিকে কিন্তু টোটোও চলে এসেছে, আর আমরা টোটোতে উঠে পড়লাম। এখন যাবো আমাদের ভায়না স্টেশনে, দিয়ে ওখান থেকে আমাদের গন্তব্যস্থলে মানে যাবো আমরা। তো যাই হোক, এদিকে কিন্তু স্টেশনেও চলে এসেছি। আর যেহেতু আজকে রবিবার ছিল, তো বেশ মোটামুটি ভালোই ফাঁকা ছিল। যেহেতু এই ট্রেনে অতটা মানে ফাঁকা থাকে না, বাট রবিবারের জন্য একটু ফাঁকা ছিল। তো এই যে ট্রেনে উঠে পড়েছে, আর এদিকে যা কী জানি যে ও কী এক মন মানে একভাবে কী যে দেখে যাচ্ছে। তো তারপরে দেখো যে বুঝতে পারলো আমি ব্লগটা অন করেছি, তো কি মুচকি হাসি। দেন এই যে মাঝখানে কিন্তু একটু খিদে পেয়ে গেছিলো, আর এই যে তারপরে বিস্কুট খুলে দিলাম, তো ওটাই খাচ্ছিলো। তারপরে মানে যেহেতু শিয়ালদা আমরা যাবো, তো অনেকটাই টাইম লাগবে আমাদের একদম ভায়না থেকে শিয়ালদা অবধি। তো Dhruvansh বিরক্ত ধরে যাচ্ছিলো। তারপরে এই যে আমি বললাম যা জানলা দিয়ে একটু কিছু দেখ। তারপরে এই যে বাইরে বেশ বড় বড় বিল্ডিং বিল্ডিং দেখছিলো, আর এদিকে আমাদেরও বলছিলো। দেন আমরা পৌঁছে গেলাম শিয়ালদাতে। আর এখন দেখে বুঝতে পারছো কটা বাজে, এখন বাজে 9:54। তো যাই হোক, তারপরে এখান থেকে শিয়ালদা পৌঁছে আমরা মানে তাড়াহুড়ো করে ক্যানিং ধরবো বলে আমরা চলে আসলাম, ক্যানিং লোকালে উঠে পড়লাম। তো তোমাদের তো বলাই হলো না আসলে আমরা কোথায় যাবো। আমরা যাবো আজকে বড় মাসি বাড়ি। হ্যাঁ, আমার বড় মাসি বাড়ি, সেটা হলো যাদবপুরে। তার জন্য আমরা ক্যানিং লোকালে উঠে পড়েছি। আর এই যে তারপরে কিন্তু যাদবপুর নেমে এই দেখতে পাচ্ছ আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছিলো। আর এইদিকে মার হাত ধরে Dhruvansh হাঁটছে, আর জানি না কি বোঝাচ্ছে মাকে। তো যাই হোক, আবার হাত ছেড়ে দিল। এখন বোঝাতে বোঝাতে দুজন গল্প করতে করতে যাচ্ছে। আর এদিকে যাওয়ার সময় এই যে কী সুন্দর মাতা রানীর দর্শন হলো। আর এই যে এদিকে চলে এসেছি মাসির বাড়ির কাছে। দেন এই যে মাসির বাড়ি এসে আমরা চেঞ্জ করে আমি আর Dhruvansh একটু ফাজলামো করছিলাম। আর যে আমার ক্যামেরা অন দেখলো, দেখতে পাচ্ছ ফাজলামো শুরু, এই করো ওই করো, ঠিক আছে। তো যাই হোক, এইভাবেই মানে কি বলবো। আর ওকে ফার্স্ট টাইম নিয়ে এসেছি। আর এই যে তারপরে আমরা খেতে বসেছিলাম। আর এইদিকে কিন্তু Dhruvanshকে যে আমি বললাম একটু তাকা কিছু বল, তো দেখো কি ফাজলামো করে বলছে না আমি আমার মুখটা দেখাবো না। তো এই যে এদিকে আমরা লুচি তরকারি খাচ্ছিলাম। আর তারপরে এই যে মা মাসির সাথে গল্প করছিলো, আর আমি তার মাঝখানে একটু ভিডিও করছিলাম। আর এদিকে যেই দেখো দেখলো ক্যামেরাটা অন, আর ও দেখো কি ফাজলামো করে বেড়াচ্ছে, মানে কি বলবো, একবার ঘরে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। তো যাই হোক, এইভাবেই মানে ও তো ভালোই মজা করেছে। তো যাই হোক, যেই দেখলো আমার ক্যামেরাটা অন রয়েছে, আর ওই দিক থেকে এসে দেখো ক্যামেরার সামনে নিজের মুখটা কীভাবে দেখাচ্ছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি মানে একটু ভেবেছিলাম রেস্ট নেবো, তো আমার রেস্ট নেওয়া হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে গেলে। আমাকে এই যে নিয়ে এখন যেতে হবে ওনাকে পার্কে, ওনার আবদার যে একটু চলো মিমি পার্কে। তো বিকাল কিন্তু এখন 4টে প্রায় বাজতেই গেল।
তো আমি বললাম এখন পার্ক খোলা থাকবে না, তো তাও ওর যেতে হবে, যেয়ে ওর দেখতে হবে, কারণ ও যতক্ষণ না দেখবে ততক্ষণ শান্ত হবে না। তো যাই হোক, ওকে আমি পার্কে নিয়ে যাচ্ছিলাম, আমি আর ওই যাচ্ছিলাম। তো এখন দেখতে পাচ্ছ বিকাল বিকাল হয়ে গেল। তো যাই হোক, এই যে পার্কের সামনে চলে এসেছে, আর এসে দেখলো পার্কটা মানে বন্ধ, তালা দেওয়া আছে, আর মানে বাইরে কেউই ছিল না যে যার কাছে জিজ্ঞেস করবো কটায় খুলবে। তো যাই হোক, ওর মনটা খুব খারাপ হয়ে গেলো। দেন এখানে একটা কালী মন্দির আছে, ওখানে এই যে ফুটবল খেলা হচ্ছিলো, তো সেটাই একটু দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখলাম দুজন মিলে। তো দেখে বললাম ওকে চল বাড়ি যে আমাদের রেডি হতে হবে, আবার আমাদের বেরোতে হবে, যেহেতু আমরা ফিরে আসবো, যেহেতু আমার দিদি ছোটো বাচ্চা নিয়ে একা একা বাড়িতে থাকবে আর মেজদিও আছে, বাট তাও আমাদের ফিরে আসতে হবে। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর এদিকে টোটো ধরে পড়েছে। আর এখন দেখো কিন্তু বিকাল থেকে হট করে কেমন একটা সন্ধ্যা যেন হয়ে গেল। আর এদিকে আমরা তো স্টেশনে আসতে আসতে দেখি পুরো মানে অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এই যে যাদবপুর স্টেশনে এসে একটা ক্লিপ নিয়েছিলাম, আর এদিকে দেখো স্টেশনে পুরো ভিডিওটাই করেছিলাম। আর দেখে মানে বুঝতে পারছো যে মানে কতটা অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, শিয়ালদা চলে এসেছে। আর এইদিকে কিন্তু শিয়ালদা এসে যে গেদে লোকালে ট্রেন দাঁড়িয়েই ছিল। তো যাই হোক, ট্রেনটা ফাঁকাই ছিল। আর আমার এই ফাঁকা ট্রেন দেখলেই মনে হয় কি কোন পাশে আমি জানলার সিটে বসবো। আসলে আমার যে কোনো মানে গাড়ি বলো বাস বলো যেখানে আমার হোক না কেন আমার জানলার সাইডে বসতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে ট্রেনে ফাঁকা ট্রেনে উঠে দেখো দুজন মিলে মারপিট শুরু করে দিয়েছে। তো এদের সারা রাস্তা আমাদের এরকম মারপিট দেখতে দেখতে মানে আমার টাইম কেটেছে। তো যাই হোক, এদিকে দেখো ফাইট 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 করছে Dhruvansh। তো যাই হোক, দুজনের সাথে ফাইট করার পর এদিকে একটা বাচ্চা ছিল ট্রেনে, তার সাথে খেলা করছে। আর দেখতে পাচ্ছ ও বাচ্চাটা ওকে ডাকছে, আয় আর মানে দাদা আসো খেলো। তো যাই হোক, এইভাবে টাইম কেটে গেছিলো। দিন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে আমি বাড়ি এসে আগে আমার সোনাটাকে ধরে মানে কোলে নিয়েছি, অনেক মিস করেছি যেহেতু সারাদিন ছিলাম না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, মানে জানাবে তোমরা। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। টাটা।